হাইকোর্টে আরজিকর ভাঙচুর মামলা, প্রায় সাত হাজার লোক ব্যারিকেড ভেঙে ঢুকেছিল, ভাঙচুর করে, পুলিশ টিয়ার গ্যাস চালায়, এমনটাই জানিয়েছে রাজ্য। তবে এক্ষেত্রে হাইকোর্টের বক্তব্য যে কেন একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করলেন না, প্রধান বিচারপতি জানতে চেয়েছেন। আরজিকরের নিরাপত্তার দায়িত্ব নিক কেন্দ্রীয় বাহিনী, হাইকোর্টে বলেন কৌস্তভ বাগচি। আমি চাই সিবিআই এই ভাঙচুরের তদন্ত করুক, হাইকোর্টে বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আরজিকরে হামলার ঘটনা, কলকাতা হাইকোর্টে মামলা এবং তার শুনানি। শুনানিতে রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রায় সাত হাজার লোক ব্যারিকেড ভেঙে ঢুকেছিল, ভাঙচুর করে, পুলিশ টিয়ার গ্যাস চালায়। প্রধান বিচারপতি বক্তব্যের ক্ষেত্রে যে অন্যান্য সময় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, তবে এক্ষেত্রে কেন একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করলেন না? বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী তার বক্তব্য যে এই ঘটনায় সিবিআই তদন্ত করুক। হাইকোর্টের নির্দেশের পরে সেখানে ওই ঘটনার জায়গায় পাঁচিল ভাঙা হয়েছে। আরজিকরের ঘটনায় আইনজীবী কৌস্তভ বাগচি তিনি বলেছেন যে আরজিকরে নিরাপত্তার দায়িত্ব নেই কেন্দ্রীয় বাহিনী, এমনটাই তিনি বলেছেন বলে জানা যাচ্ছে। আরজিকরে হামলার ঘটনা কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্টে শুনানি। রাজ্যকে রেগে গিয়ে বললেন প্রধান বিচারপতি, যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে হাসপাতাল বন্ধ করে দিন। ডাক্তারদের কর্মবিরতির জন্য চারজন মারা গিয়েছেন বলেও জানানো হয়েছে। কর্মবিরতির বিরোধিতা করে মামলা দায়ের দায়েরের অনুমতি চাইছি রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে। হাইকোর্টে বলেন চিকিৎসক কুণাল ঘোষ। আরজিকরে হামলার ঘটনায় মামলা কলকাতা হাইকোর্টে। হাইকোর্টে আরজি আরজিকরে ভাঙচুর মামলা, প্রায় সাত হাজার লোক ব্যারিকেড ভেঙে ঢুকেছিল বলে রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে। পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে সামলায় পরিস্থিতি।